নমস্কার, কেমন আছেন সবাই? একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। কাজের প্রতি নেশা থাকলে সকাল থেকেই একা হাতে কিন্তু সবটা গুছিয়ে করা যায়। সকাল সকাল চলে এসেছি, আর আজ সকালে মেনুতে ছিল হচ্ছে আলু দিয়ে কুমড়ো দিয়ে সেদ্ধ। তো সকালের খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে আবার দুপুরের প্রস্তুতি নিচ্ছি। ভাবছি আজ একটু মুসুরির ডাল রান্না করব পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে। তাই মুসুরির ডালটা জলে ধুয়ে নিচ্ছি ভালো করে কষলে, আর ওই জলটা রেখে দিলাম, ওই জলটা কিন্তু আমি দিয়ে দেব সমস্ত গাছে। তো বাড়িতে যেহেতু বেশ কিছু গাছ রয়েছে ইনডোর প্লান্ট, তো সেগুলো তো মাঝে মধ্যে একটু যত্ন করতেই হয়। তো চাল ধোয়া জল, ডাল ধোয়া জল, পেঁয়াজ রসুন যে খোসা হয় সেই খোসাগুলো ভিজিয়েও জল দিই মাঝে মাঝে। তো এইভাবেই আর কি আমি যে ইনডোর প্লান্টগুলো আছে এগুলো কিন্তু যত্ন করি। ইনডোর প্লান্টে তেমন খাবার দেওয়াই লাগে না, এইগুলো যদি তুমি দাও তাহলে এতেই খুব সুন্দর গাছ হবে। সমস্ত গাছগুলোতে অল্প অল্প করে জল দিয়ে দিয়েছি, আর বেশ কয়েকটা ডালিম তুলে রেখেছিলাম, শুকিয়েও গেছে। তো সময়ের অভাবে করাই হচ্ছে না, ভাবছি আজ ডালিমের আর কি জুস বার করব। তো এদিকে কাজকর্ম তো সব করতেই হবে, তো তাড়াতাড়ি করে কিন্তু আমি হলঘরটা মুছেই নিচ্ছি। বেশ কয়েকদিন পরে হলঘরটা মোছা হচ্ছে, রোজ মোছা হয় না, রোজ ঝাড়ু দিয়েই রাখি। তো দু চার দিন বাদে বাদেই আর কি মুছে নিই। আর এখন হচ্ছে রান্না বান্না ওদিকে চলছে, আর এদিকে কিছু বাসনও রয়েছে বেসিনে, তো সেগুলোই মেজে নিয়েছিলাম। তো দুপুরের খাওয়া দাওয়া সেরে একদম ছেলেকে ঘুম টুম পাড়িয়ে চলে এসেছি একেবারে সন্ধ্যাবেলায় দেখো। আর প্রায় দিন আমার এরকম দেরি হয়ে যায় কাজ সারতে সারতে, যেহেতু একা হাতে সবটা সামলাই তো মানে সব কিছু আর পেরে উঠি না। তো শুধুমাত্র রান্নাঘরটাই মোছা বাকি ছিল, আর সমস্ত কাজই হয়ে গেছিলো। তো এখন হচ্ছে রান্নাঘরটা মুছে নিচ্ছি, এরপরে একটু হালকা করে গাটা ধুয়ে নেব, তারপরে ঢুকবো হচ্ছে ঠাকুর ঘরে। বেশ অনেক দিন পরে একটা ছোট্ট মিনি ব্লগ দিচ্ছি, একদমই সময় হয় না জানেন তো, এখন আর একদম সময় করে পারি না। একটা সময় ছিল যখন আমি প্রতিদিন ব্লগ শ্যুট করতাম এবং প্রতিদিন আর কি ব্লগ শেয়ার করতাম, যাই হোক না কেন, একঘেয়েমি হোক বা আমার যা আছে যেটুকু আছে তাই শেয়ার করতাম। কিন্তু এই মুহূর্তে বর্তমান পরিস্থিতির সাথে আর কিছুতেই মানে পারছি না বা পেরে উঠতে মানে পেরে ওঠা যাচ্ছে না সময়ের সাথে। তো চলো রান্নাঘর আমার মোছা কমপ্লিট। আর রাত্রিরে হচ্ছে ওই দু একটা তোলা জামা কাপড় ছিল, জামা কাপড় বলতে ওই একটা জামা ছিল, একটা ব্লাউজ ছিল, তো সেগুলো ভাঁজ করে তো রেখে দিচ্ছি আর কি শোকেসের মধ্যে। আর ওদিকে হচ্ছে মেয়েকে বললাম তুই একটু মোবাইলটা ধর, নাহলে আবার স্ট্যান্ডে মোবাইলটা লাগাতে হবে। আর ভালো লাগে না যে ঘন ঘন স্ট্যান্ড আর কি, বা ঘন ঘনই তো মোবাইলটা লাগে, তো একবার খুলে রাখি একবার লাগাই, এই করতে করতে অনেকটা সময় চলে যায়। তো এটা ছিল তার পরের দিনের ব্লগ। মাছ নিয়ে এসেছিলো রুই মাছ, আর হচ্ছে আমি রুই মাছ তো কাটতে বসেছি, আজকে আর মাছটা কেটেও আনেনি আর কেটেও দেয়নি। তো দেখো সকাল থেকে শুরু হয়েছে বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি। আর কয়েকদিন আগে তো মুষলধারা কয়েক মানে বৃষ্টি তো লেগেই ছিল, আবার কিছুদিন একটু মানে ছাড় দিয়েছে, রোদ হচ্ছে বেশ ভালোই। তো কয়েকদিন আগে এত বৃষ্টি এত বৃষ্টিতে মানে নাজেহাল অবস্থা হয়ে গিয়েছিল। তো চলো আমি বেদানার জুসটা অলরেডি করে নিয়েছি, আর দুটো বেদানার জুস এই এক গ্লাস মাত্র হয়েছে, তো সবাইকে একটু একটু করে দিলাম। আর হচ্ছে আমিও বসে একটু খাচ্ছিলাম। আর তারপরে স্নান করে চলে এসেছিলাম ঠাকুর ঘরে। আর এখন পুজো দেব বলে ঠাকুরের বাসন টাসনগুলো বৃহস্পতিবার ছিল তো মেজে নিচ্ছি। চলো আজ এতটুকুই, দেখা হবে পরের একটি ভিডিওতে। টাটা।